তোমরা তোমাদের মাধ্যমিক এক্সামের রেজাল্ট কিভাবে দেখতে পাবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি তাই অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের এক একটি সাবস্ক্রাইব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube চ্যানেলের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই যে মাধ্যমিক 2024-এর রেজাল্ট কিভাবে দেখবে তোমরা তোমাদের মোবাইল ফোনে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, মাধ্যমিক রেজাল্ট তোমাদের 2রা মে তোমাদের পাবলিশ হতে চলেছে, ঠিক আছে? যে প্রেস কনফারেন্সের মাধ্যমে সকাল 9টায় সেই রেজাল্ট পাবলিশড হবে। কিন্তু শিক্ষার্থীরা, স্টুডেন্টরা তাদের যে রেজাল্ট সেটা কিভাবে দেখতে পাবে, রোল নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সকাল 10টা থেকে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে wbresult.nic.in বা wbbse.org, এই দুটো ওয়েবসাইট ব্যবহার করে স্টুডেন্টরা তাদের রেজাল্ট দেখতে পাবে। দেখো, আমি তোমাদের সঙ্গে দেখাবো যে তোমরা কি কি উপায়ে রেজাল্টটি দেখতে পাবে স্টেপ বাই স্টেপ। দেখো, তোমরা তোমাদের গুগল ক্রোমে গিয়ে wbresult.nic.in এটা টাইপ করে নেবে। এটা টাইপ করে নিলে দেখে নেবে যে এখানে তোমরা পেয়ে যাবে যে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এখানে 2023 আপাতত লেখা আছে, এটা তোমাদের 2024 হয়ে যাবে, ঠিক আছে? এখানে যদি তোমরা টাচ করে নাও, এখানে টাচ করে নিলে তোমাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে যে West Bengal Board of Secondary Education National Informative Centre. এখানে দেখে নাও মাধ্যমিক পরীক্ষা যে সেকেন্ডারি এডুকেশন রেজাল্ট ইয়ার 2024। এখানে তোমরা যে যে উপায়ে তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে, ঠিক আছে, সেই অ্যাডমিট কার্ডে তোমাদের যে রোল এবং নম্বর আছে সেটা এখানে লিখে দেবে, ঠিক আছে? টাইপ করে দেবে রোল এবং নম্বর একসঙ্গে একসঙ্গে লিখে দেবে। ধরে নাও তোমাদের রোল নম্বর, রোল হচ্ছে 1219345, নম্বর ধরে নাও যে 0056। তো এই দুটো একসঙ্গে টাইপ করে নেবে এই জায়গাতে। টাইপ করে নেওয়ার পর তোমাদের যে ডেট অফ বার্থ আছে, অর্থাৎ প্রথমে তোমরা দেবে ডেট, ঠিক আছে, তারপরে দেবে মান্থ, তুমি কোন মাসে জন্মগ্রহণ করেছো, এবং তারপরে ইয়ার দেবে যে কোন সালে জন্মগ্রহণ করেছো। এইভাবে এখানে তোমাদের কিন্তু এই ক্যালেন্ডারটা তোমরা টাচ করেও তোমরা এখানে করতে পারো, বা তোমরা এখানে টাইপ করে, ঠিক আছে, এখানে যে স্ল্যাশগুলো দেওয়া আছে এইভাবে এই যে স্ল্যাশ, ধরে নাও তোমার ডেট অফ বার্থ হলো 24/12, ঠিক আছে, 24/12 ধরে নাও তোমাদের ডেট অফ বার্থ হলো যে 2009, 2009। তো এইভাবে তোমরা লিখে নিতে হবে। প্রয়োজনে এখানে তোমরা স্ল্যাশগুলো দিতে হবে, যে এই স্ল্যাশগুলো, বা এখানে ক্যালেন্ডার টাচ করেও কিন্তু তোমরা তোমাদের যে ডেট অফ বার্থ সেটা দিতে পারবে, ঠিক আছে। তারপরে কি করবে নেক্সট স্টেপে এখানে যে ক্যাপচা থাকবে, এখানে যেমন 86631 আছে, এখানে তোমরা 866 31 type করে নেবে। তারপরে তোমরা সাবমিট করলে তোমাদের সামনে যে মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট তোমাদের, সেই রেজাল্টটা তোমরা তোমাদের স্ক্রিনের সামনে চলে আসবে। সেটি তোমরা ডাউনলোড করে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে, ঠিক আছে? Thank you so much. প্রত্যেকেই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? এই ধরনের স্টাডি রিলেটেড সমস্ত তোমরা ভিডিও, চাকরির নিউজ সমস্ত কিছু পেয়ে যাবে। অবশ্যই প্রত্যেকে সুস্থ থাকবে, প্রত্যেকের যে ভবিষ্যৎ অনেকটাই আনন্দদায়ক হোক। So thank you so much.